সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো আজকের ভিডিওতে কি নিয়ে এসেছে, একটি simplification বা সরলের অঙ্ক। ধরো এই ধরনের সরল দেখতে খুবই সোজা লাগে। এই ধরনের সরল চাকরির পরীক্ষায় প্রায় পড়ে এবং বিভিন্ন মেধা অন্বেষণ পরীক্ষায় প্রায় দেখা যায়, কিন্তু পরীক্ষার হলে তোমরা এই অঙ্কগুলিকে ভুল করে চলে এসো। প্রায় 99% ছেলে এই অঙ্কটাকে ভুল করে চলে আসে। চলো আজকে অঙ্কটা আমি করে দেখাই এবং কোথায় তোমরা ভুল করো সেটা তোমাদের আমি পরিষ্কার করে বুঝিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে অঙ্কের ভুলটা তোমরা ধরতে পারবে না বা শিখতে পারবে না। আর আমার চ্যানেলে যারা এখনো নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশন অন করে রাখবে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখো তাহলে শুরু করছিলাম, কি আছে 6 + 6 ভাজিত 6 ব্র্যাকেট 6 + 6। এই অঙ্কগুলো দেখতে খুবই নিরীহ লাগে। দেখো এখানে আমরা সাধারণত কি জানি, ব্র্যাকেটের কাজ আগে হয়, তাহলে ব্র্যাকেটের কাজটা দিয়ে শুরু করি, বাকি যা আছে লিখে দিই। 6 যোগ 6 ভাজিত 6, এবার এই ব্র্যাকেটে 6 এর সঙ্গে 6 এর যোগ করলে কত হবে 12। এইবার পরের কাজটা কি করব, পরের কাজটা আমরা ব্র্যাকেটটা তুলে দেবো, তাহলে 6 যোগ 6 ভাজিত, এইখানে একটা 6 আছে 6, আর ব্র্যাকেটটা তুলে দিলে কি হবে ইন্টু 12। এইবার দেখ, এইবার এই মধ্যে প্লাস আছে, ভাজিত আছে আর ইন্টু আছে। এবার আমরা জানি কি বডমাস নিয়ম অনুসারে ভাগের কাজ আগে হয়, তাই আমরা ভাগের কাজ আগে করব। তাহলে কি দাঁড়ালো 6 যোগ 6কে 6 দিয়ে ভাগ করলে কত হয় 1 গুণিত 12। এইবার কি হবে, 12কে 1 দিয়ে গুণ করো, তাহলে 6 গুণিত 1 যোগ 12 মানে 12, 6 আর 12 যোগ করলে কত হয় 18। তাহলে সঠিক উত্তরটা কত বেরিয়ে গেল 18। দেখো অঙ্কটা কত সহজে হয়ে গেল। এবার তোমরা ভিডিওটাকে এইখানেই পজ করো এবং কমেন্ট করে জানাও আমি অঙ্কটাকে ঠিক করলাম না ভুল করলাম। যে ভুলটা আমি অঙ্কে করেছি এই ভুলটাই 99% ছেলে পরীক্ষা হলে করে আসে এবং অঙ্কটা ঠিক হয় না তাদের। এই অঙ্কটা এইভাবেই তারা করে আসে। তোমরা ভিডিওটা পজ করো এবং কমেন্ট করে জানাও কি ভুল আমি এই অঙ্কটার মধ্যে করেছি। তোমাদের কমেন্ট করার পরই আমি এই পরবর্তী পার্টটাতেই এখনই ভিডিওটাতেই অঙ্কের ভুলটা তোমাদের আমি দেখিয়ে দেবো। আশা করি তোমরা সবাই কমেন্ট করবে, যারা অঙ্কটার ভুল বুঝতে পেরেছো তারা কমেন্ট করবে। এইবার দেখো যারা কমেন্ট করলে তারা দেখো তোমাদের কমেন্টটা আমার সঙ্গে মিলছে কিনা, আর যারা এখনো ভুলটা ধরতে পারোনি তারা ভিডিওর বাকি পোর্শনটা দেখো, তাহলে তোমরা কোথায় ভুল হয় অবশ্যই তোমরা শিখে যাবে। দেখো এই অঙ্কটার ভুল লাইনটা কোনটা হয়েছে, দেখো এই পর্যন্ত ঠিকই হয়েছে, ব্র্যাকেটের কাজ হয়েছে। তারপর ব্র্যাকেটে তুলে আমি কি করেছি, গুণ চিহ্ন দিয়েছি, কিন্তু ব্র্যাকেট তুলে এটা গুণ চিহ্ন হয় না, এইটা হয় কি এর বা অফ হয়। 6 12। এইবার বদমাস নিয়ম অনুসারে ভাগের চেয়ে এর কাজ আগে হয়ে যাবে। তাহলে কি দাঁড়াবে? 6 যোগ 6 ভাজিত, এবার 6 এর 12 মানে 6কে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6কে 12 দিয়ে গুণ করলে 6 12 72। এইবার কি দাঁড়াচ্ছে? 6 6কে 72 দিয়ে ভাগ করলে কি দাঁড়াবে? 6 বাই 72, 72টা তলায় চলে আসবে। কাটাকাটি করো, 6 1 6, 6 12 72, তাহলে কি দাঁড়ালো? 6 যোগ 1-এর 12। এইটা এবার যদি তোমরা যোগ করো তাহলে 6 12 72কে 73 হয়, যেটা পূর্ণ ভাঙলে 6 পূর্ণ 1-এর 12 হয়। তাহলে সঠিক উত্তরটা কোনটা হয়ে গেল? অপশন সি না হয়ে অপশন বি হয়ে গেল। আর তোমরা অপশন সিতে ঠিক দিয়ে আসো এবং পরীক্ষায় অঙ্কটা ভুল করে আসো। আশা করি তোমাদের ধারণাটা এবার ক্লিয়ার হয়ে গেছে। যখন ব্র্যাকেট তুলবে তখন সেখানে মাল্টিপল চিহ্ন বা গুণ চিহ্ন না দিয়ে সেটা এর চিহ্ন হবে। আর এই ভুলটাই তোমাদের এই জাতীয় অঙ্কে করে আসো। যদি অঙ্কের এরকম খুঁটিনাটি তথ্য এবং অঙ্কের বিভিন্ন জিনিস তোমরা জানতে চাও এবং শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং তোমরা শেয়ার করে দেবে। ধন্যবাদ।